নিয়ে আসি Nifty, Bank Nifty and সেন্সেক্সের view intraday basis. তো ঠিক একইভাবে আজকেও আমরা দেখতে চলেছি যে Nifty, Bank Nifty এবং সেন্সেক্সের যে ইন্ট্রাডে ভিউ এবং সেই যে অ্যানালাইসিসটা আমি আপনাদের সামনে করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। এখানে আমি কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন করছি না। আপনি যদি বাই বা সেল করতে চান একবার আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কন্ট্যাক্ট করে করতে পারেন। কিন্তু যদি আপনি শিখতে চান, যদি আপনি বুঝতে চান, তাহলে কিন্তু অবশ্যই Grow Capital India Trading স্কুলের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো চলে আসে। তো চলুন শুরু করা যাক আজকের নিফটিকে দিয়ে। প্রথমেই বলে রাখি, আজকে মনিটারি পলিসি আছে আরবিআই এর, তো সেটার উপর আমরা নজর রাখবো এবং তার জন্য আজকে আমরা কিছু লেভেল অলরেডি দেখে নেবো মার্কেটে, যে কোন কোন লেভেল থেকে মার্কেটের কি কি হতে পারে না হতে পারে সেই জায়গাগুলোকে আমরা একবার বিশ্লেষণ করে নেবো। এতে কি হবে, এতে মার্কেটে আমরা কোন লেভেলে কি হচ্ছে না হচ্ছে সেই জায়গাগুলোকে আমরা ক্লিয়ারলি একটা জায়গার মধ্যে বুঝে নিতে পারবো। তো সবার প্রথম নিফটি। দেখুন, নিফটির মধ্যে ফার্স্ট যে লেভেলটা আছে আমি আপনাদেরকে বলে রাখি প্রথম, জাস্ট এক মিনিট। তো নিফটির মধ্যে যে ফার্স্ট লেভেলটা আছে সেটা হচ্ছে ওপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই। সেই প্রিভিয়াস ডে হাইয়ের লেভেল আছে চব্বিশ হাজার সাতশো উনচল্লিশ, এখানে যে লেভেলটা আছে চব্বিশ হাজার সাতশো উনচল্লিশ। আর নিচে যে পিডিএল লাইনটা কালকে তৈরি হয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশোর পাশাপাশি, এটা হচ্ছে প্রিভিয়াস ডে লো। কিন্তু তার থেকে নিচে একটা প্রিভিয়াস উইক লো আছে, তো সেটা আছে আপনার চব্বিশ হাজার এই পাঁচশো কুড়ির কাছাকাছি। তো আমি এখানে এই চব্বিশ হাজার পাঁচশো কুড়ির যে নিচের রেঞ্জটা সেটা ধরেছি এবং ওপরের রেঞ্জটা চব্বিশ হাজার সাতশো কুড়ি। তো কি হয়েছে, মার্কেট এই মুহূর্তে যদি কালকে এক্সপায়ারি আছে, হতে পারে যদি মার্কেট ওপরের এই চব্বিশ হাজার সাতশো কুড়ি আর নিচে চব্বিশ হাজার পাঁচশো কুড়ির নিচে ব্রেক করে না আসতে পারে, তাহলে এই রেঞ্জের মধ্যেই এক্সপায়ার করতে পারে বা এক্সপায়ারি হতে পারে। তো তার জন্য সবার প্রথম আমাকে দেখতে হবে যে কি হচ্ছে। দেখুন, প্রথম আমরা দেখব যে এখানে যেটা হয়ে আছে বা এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে ওপরের বক্সটা এবং নিচের বক্সটার মিডিল পয়েন্টে মার্কেট আছে। তার মানে এই যে রেঞ্জটা, এটা হচ্ছে একটা সাইড বেজ রেঞ্জ, যেটা কালকে থেকে নিফটি দেখতে পাচ্ছেন একটা সাইড বেজ মুভমেন্টের মধ্যে আছে। এখানে বাই যদি আমরা অপশানে করি তাহলে সেইভাবে কোনো রকম মোমেন্টাম ক্যাপচার করতে পারবো না। তো যদি আমি আজকে দেখি যে মার্কেট ফ্ল্যাট ওপেনিং হলো, অর্থাৎ যেখানে ছিল সেখানেই ওপেনিং হলো এবং ওপেন হওয়ার পর ধীরে ধীরে চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো কুড়ির কাছে এলো, আসার পর এখানটাকে কিছুটা টাইম স্পেন্ড করার পর যদি ওপরের দিকে চব্বিশ হাজার পাঁচশো কুড়ির লেভেলের এই জায়গা থেকে যদি ওপরের দিকে যায় বা স্ট্রাকচার ব্রেক করে আপসাইডের ক্ষেত্রে, তাহলে কল বাইং অপরচুনিটি আমার জন্য থাকবে এবং ওখানে ফার্স্ট চব্বিশ হাজার ছশো পঁচাত্তর এবং সাতশো পঁচিশের জন্য একটা লেভেল ওপেন হবে, যেখানে কিন্তু একটা মার্কেটে কল বাইং অপরচুনিটি থাকতে পারে। এটা প্ল্যান এ অনুযায়ী, ঠিক আছে। এবং প্ল্যান বি অনুযায়ী যদি এখানে আসলো এবং আসার পর মার্কেট এখানে কিছুটা টাইম স্পেন্ড করলো, করার পর ডাউন সাইড চব্বিশ হাজার পাঁচশো লেভেলটা ব্রেক করলো, তাহলে চব্বিশ হাজার চারশো এবং তিনশো লেভেলে আসতে পারে এবং যেখানে একটা ফ্রেশ পুট বাইং অপরচুনিটি থাকতে পারে প্ল্যান বি অনুযায়ী। এবার যদি দেখি যে মার্কেট ওপেন হলো, মার্কেট ওপেন হওয়ার পর plan C plan C market open হওয়ার পর এই চব্বিশ হাজার ছশো উনপঞ্চাশ থেকে সরাসরি চব্বিশ হাজার সাতশো কুড়ির বা এই লেভেলের কাছাকাছি গেল, যেখানে এর রিজেকশন পয়েন্ট, এই লেভেলের কাছাকাছি যাওয়ার পর কিছুটা টাইম স্পেন্ড করে আবার নিচের দিকে ঠিক যেমন এইখানে ব্রেক করেছিল আগের বার, দেখুন ঠিক এইভাবে আগের বার যদি আবার যদি রিটার্ন ব্রেক হয় ডাউন সাইডে, তাহলে কিন্তু এখানে আবার একটা পুট বাইং অপরচুনিটি থাকবে এবং যেটা মার্কেটে আবার চব্বিশ হাজার ছশোর লেভেলে মানে ওপর থেকে আবার নিচের দিকে আসার একটা সম্ভাবনা তৈরি করবে। তো এখানে প্ল্যান সি অনুযায়ী পুট বাইং অপরচুনিটি থাকলো। আর একটা ফ্রেশ কল বাইং অপরচুনিটি থাকতে পারে যদি মার্কেট চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের যে লেভেলটা আছে এই লেভেলটার উপরে মার্কেট সাস্টেন করে, অর্থাৎ ব্রেক করে, এখানে মার্কেটে ব্রেক করে, তাহলে চব্বিশ হাজার আটশো এবং নশোর লেভেল পর্যন্ত কিন্তু নিফটি যেতে পারে। এবং যার জন্য এইখানে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের পর যদি মার্কেট একদম ক্লিয়ার স্ট্রং বডি ক্যান্ডেল দিয়ে বেস ফরমেশন করার পর ব্রেকডাউন ব্রেকআউট করে, তাহলে কিন্তু এখানে একটা কল বাইং অপরচুনিটি থাকবে আমার ক্ষেত্রে এবং সেখানে কিন্তু আমি একটু বাই করবো এবং যাতে মার্কেট ওপরে গেলে সেই অনুযায়ী আমরা প্রফিটটাকে আর্ন করতে পারবো, ঠিক আছে। তো এই যে বিষয়টা, এটা নিফটির ক্ষেত্রে আমি বললাম। এবার চলে যাই ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যেমন মনিটারি পলিসি আছে, আপনারা জানেন আজকে, তো তার উপরে নজর থাকবে আমাদের, আমি দেখবো এবং আশা করছি আজকে আমি একটা লাইভ সেশন করতে পারবো সাড়ে নটা থেকে। তো যদি আপনারা সেই লাইভ সেশনে জয়েন করতে চান তাহলে ইউটিউবে আপনারা চলে আসবেন, আমি নোটিফিকেশান পাওয়া সত্ত্বেই। এবং নোটিফিকেশান পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানের ওপরে ক্লিক করে দিন, তাহলে কিন্তু নোটিফিকেশান আপনার চলে আসবে। এরপর আমরা দেখে নেবো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কী হলো, মার্কেটে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ডাউন সাইড কালকে আসার পর আবার একটু রিকভার করে মিডিল পয়েন্টে চলে এসেছে। তো এই মুহূর্তে ব্যাঙ্ক নিফটি যেন পঞ্চান্ন হাজার পাঁচশোর যে লেভেল, এই লেভেলটা যদি পঞ্চান্ন হাজার পাঁচশোর লেভেলের কাছাকাছি মার্কেট যদি যায় এবং এখান থেকে যদি আবার কিছুটা টাইম স্পেন্ড করে ডাউন সাইড আসে, তাহলে কিন্তু আবার এখানে একটা আমরা পুট বাইং অপরচুনিটি করতে পারি। যদি এখান থেকে ওঠার পর ঠিক একইভাবে কাল আগের দিন যেমনভাবে আমরা দেখতে পাচ্ছি ডাউন সাইড স্ট্রাকচার, তো ঠিক এখানেই যাওয়ার পর যদি টাইম স্পেন্ড করার পর ডাউন সাইড স্ট্রাকচার ব্রেক হয়, তাহলে কিন্তু নিচে এখানে একটা পুট বাইং অপরচুনিটি থেকে যাবে। অ্যান্ড প্ল্যান এ অনুযায়ী এটা পঞ্চান্ন হাজার পাঁচশোর লেভেলের কাছাকাছি এবং প্ল্যান বি অনুযায়ী পঞ্চান্ন হাজার দুশো পঞ্চাশ বা পঞ্চান্ন হাজার দুশো লেভেলের কাছে এসে যদি আবার আপসাইডের দিকে ব্রেক হয়, তাহলে এখানে একটা কল বাইং অপরচুনিটি থাকছে প্ল্যান বি অনুযায়ী। অ্যান্ড প্ল্যান সি অনুযায়ী যদি মার্কেট এই ঠিক বেস ফরমেশন করার পর ওপরের দিকে ব্রেক না করে পঞ্চান্ন হাজার দুশোর নিচে ব্রেক আসে, তাহলে কিন্তু নিচের দিকে একটা পুট বাইং অপরচুনিটি আমাদের জন্য থাকছে। আর যদি মার্কেট পঞ্চান্ন হাজার পাঁচশোর কাছাকাছি যায় এবং কিছুটা টাইম স্পেন্ড করার পর পঞ্চান্ন হাজার পাঁচশোর লেভেলের ওপরে ব্রেক করে, তাহলে কিন্তু এখানেও একটা কল বাইং অপরচুনিটি থাকছে। আর মিডিল পয়েন্টে যদি সাইড বেস হয়ে যায়, পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশের যে রেঞ্জটা আছে, এই রেঞ্জের মাঝখানে যদি থাকে তাহলে এটা সাইড বেস রেঞ্জ হয়ে যাবে এবং এখানে কোনো রকম ট্রেড প্ল্যান আমরা করছি না, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর এরপর যেটা থাকবে সেটা হচ্ছে সেন্সেক্সের ক্ষেত্রে। দেখুন, সেন্সেক্সের ক্ষেত্রে যে লেভেলটা আমরা দেখেছি সেটা হচ্ছে আশি হাজার পাঁচশো থেকে আশি হাজার ছশোর লেভেলটা একটা সাপোর্ট এরিয়া আছে, যেখানে মার্কেটে কিন্তু বায়াররা ভেরি স্ট্রং হিসাবে এখানে মার্কেটকে ওপরের দিকে পুশ করছে বারবার আমরা দেখতে পাচ্ছি, এখানে বায়ার স্ট্রং হয়ে আছে। আর ওপরের দিকে যে এরিয়াটা আছে যেখানে সেলার স্ট্রং আছে সেটা হচ্ছে একাশি হাজারের লেভেল এবং একাশি হাজার একশোর লেভেল। তো কি হতে পারে, যদি মার্কেটে এই আশি হাজার আটশো আট নশো বা সাতশোর এই লেভেলের মধ্যে মার্কেট ঘোরে বা সেন্সেক্স ঘোরে, তাহলে কিন্তু এখানে আমরা এটা সাইড বেস রেঞ্জের মধ্যে থেকে যাবে, যেমন কালকে হয়েছে দেখতে পাচ্ছেন। তাহলে সেখানে আমাদের কিছু করার নেই, এখানে কোনো অপশনসই থাকছে না, আমাদের বাইং অপরচুনিটি থাকছে না। যদি আবার ঠিক নিচের দিকে আশি হাজার পাঁচশোর কাছে গিয়ে আপসাইডের দিকে স্ট্রাকচার ব্রেক করে, তাহলে এখানে একটা কল বাইং অপরচুনিটি থাকবে। আর যদি ডাউন সাইড ব্রেক করে তাহলে পুট বাইং অপরচুনিটি থাকবে। আর যদি এখান থেকে একাশি হাজারের লেভেলের মুভ করে, করার পর এখান থেকে যদি আবার ডাউন সাইড ব্রেক করে তাহলে পুট বাইং অপরচুনিটি থাকবে। আর যদি ওপরের দিকে ব্রেক করে তাহলে কল বাইং অপরচুনিটি থাকবে। এটা আমার জন্য। অ্যান্ড এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড বেস রেঞ্জ আশি হাজার আটশো বা নশোর যে লেভেলটা, এখানে যদি মার্কেট একই রেঞ্জের মধ্যে সাতশোর মধ্যে ঘোরাফেরা করে তাহলে এটা সাইড বেস রেঞ্জ হয়ে যাবে, যার মধ্যে কোনো আমরা মোমেন্টাম পাবো না, তো অপশনস প্রিমিয়াম বাড়বে না। তো এই জিনিসগুলো মাথায় রেখে ট্রেড করতে হবে, একটা জিনিস মাথায় রাখবেন। এবং তার সঙ্গে অবশ্যই আমাদের Grow Capital India Trading স্কুলের এই ইউটিউব চ্যানেলকে ফলো করুন যদি প্রতিদিন এই ধরনের ভিডিও পেতে চান, অ্যান্ড লাইক করবেন অবশ্যই যদি ভালো লেগে থাকে, এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।
করতে হবে, একটা জিনিস মাথায় রাখবেন এবং তার সঙ্গে অবশ্যই।